9E5 যেটা নিয়ে না বললে নয়, जो पिएगा 9E5 वो जिएगा 95। কি কাজ বলে বোঝাতে পারবো না। আজকে 9E5 যেটা 13 রকমের ফলের রস ডিফারেন্স বেরি থেকে তৈরি, অ্যাসাই বেরি, গোজি বেরি, ব্ল্যাকবেরি, যে 9E5 যেখানে ডাক্তারের ট্রিটমেন্ট শেষ, কোনো টেস্টে ধরা পড়ছে না, কীরকম কোনো যন্ত্র অ্যানালাইসিস করতে পারছে না, সেখান থেকে কাজ করছে 9E5। এক কথায় বললাম উত্তর। প্রচুর নজির তৈরি করে কথা বলছি। থাইরয়েড, মাইগ্রেন, আতকপালি ব্যথা সুস্থ হয়ে গেছে, এখানে বসে আছেন। আজকে যেখানে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্টের নির্মূলের রাস্তা নেই, এবং সাথে সাথে প্যারালাইসিস পেশেন্ট, স্ট্রোক হয়ে প্যারালাইসিস হয়ে গেছে, সে পেশেন্ট কারোর বাড়িতে এক মাসের মধ্যে সুস্থ হয়ে গেছে, কারোর বাড়িতে 2 মাসের মধ্যে, কারোর বাড়িতে
সরি, শুভ স্যারের কাছ থেকে আমি একটা মাইকটা নিলাম। 9E5 কি মিরাকেল রেজাল্ট, তো আপনাদেরকে প্রুফ দেখাবো। সেই ছেলেকে আমি নিয়ে এসেছি, তার মাকে বলবো রুদ্র প্লিজ তুমি মোবাইলটা দেখো। যে কাহিনীটা আমি বলি, যে ডিজিজটার নাম হচ্ছে জিবি সিনড্রোম, গুলেন বেরি সিনড্রোম।
ইয়া
তো 1 লক্ষ বাচ্চার মধ্যে একটা কেস ধরা পড়ে, 1 লক্ষ বাচ্চার মধ্যে একটা কেস, এক ধরনের ভাইরাস শরীরকে অ্যাটাক করে, নিচ থেকে শরীরকে প্যারালাইসিস করে। দুর্গাপুরের সব থেকে বড় ডাক্তার তিনি বলেছিলেন মোটামুটি 3.5-4 বছর সময় লাগবে উঠে দাঁড়াতে।
দিকে
9E5 miracle result আপনাদের চোখের সামনে 2 মাসে দাঁড়িয়েছে।
ইয়ো জবরদস্ত বিপ্লব, জবরদস্ত।
আমি তার মাকে বলবো কি ঘটনা।
আমার ছেলেকে 9E5 যখন একদম হোল বডি প্যারালাইজ ছিল, ডাক্তাররা বলেছিলেন যে পুরো প্যারালাইজ থেকে ওর সুস্থ হতে 4-5 বছর লাগবে, তার বেশিও লাগতে পারে, এটা আমরা কিছু বলতে পারবো না।
ভিডিও করবে, ভিডিও করবে।
তখন আমি দেবাশিসদাকে মানে কী বলবো, মানে ভগবানের মতো পেয়েছিলাম। উনি আমার ছেলেকে ফিজিওথেরাপিস্ট হিসাবে এসেছিলেন আমার বাড়িতে। তো 9E5 দেওয়ার পর যেখানে স্যার ডক্টর এতদিন বলেছিলেন 3 মাসের মধ্যে আমার ছেলে দাঁড়িয়ে আমাকে হাঁটতেও অল্প অল্প হাঁটতেও শুরু করেছিল। আজকে ও তো পুরো হোল বডি প্যারালাইজ ছিল, আজকে দাঁড়িয়ে একাও হাঁটে, এই লাঠিটা নিয়ে একাও হাঁটতে পারে।
ইয়া জবরদস্ত, জবরদস্ত।
আমি thank you.
নমস্কার, আমার নাম রুদ্রনীল চ্যাটার্জি, এই গোপালমাটি থাকি। আমার হঠাৎ একটা বিরল রোগ হয় যেটাতে পুরো বডিটা আমার প্যারালাইসিস হয়ে গেছিলো। আমার মানে কিছুই ক্ষমতা ছিল না, ডাক্তারের জবাব দিয়ে দিয়েছিল পুরোপুরি বলতে গেলে। তখন ডাক্তার মারণ রোগ থেকে কিছুটা বাঁচিয়ে দিয়েছিল, কিন্তু তখন আমি সুস্থ হইনি, পুরোপুরি প্যারালাইসিস, কিছু করার ক্ষমতা ছিল না, উঠে বসার ক্ষমতা ছিল না।
তখন দেবাশিস কাকুর কাছে সন্ধান পাই, কাকু আসে বাড়িতে, কথা বলে, কাকু বলে একবার ট্রাই করে দেখো, যদি কিছু খারাপ হবে না, হলে তোমার ভালোই হবে। তখন কাকুর উপর পুরোপুরি বিশ্বাস রেখে 2 মাস কন্টিনিউ ডবল ডোজ খাওয়ার পর আমি মানে যা ডাক্তার যেটা বলেছিল যে 2 থেকে 3 বছর লাগবে আমার উঠে দাঁড়াতে, সেই 2 মাসের মধ্যে আমি উঠে দাঁড়িয়ে এক পা চলতে শিখেছিলাম।
গায়ের মধ্যে কাটা দিয়েছে, কাটা।
এবং আমাদের যত সব প্রোডাক্ট আছে, আমি নিজে বাড়িতে প্রত্যেকটা প্রোডাক্ট ইউজ করি, আমার প্রত্যেকটা প্রোডাক্টে বহুত বহুত ভালো কাজ করে এবং আমি বাইরের কোনো ওষুধ খাই না। আজকে আমি এটা বলতে পারি, অ্যালোপ্যাথি ওষুধ আমি ছেড়ে দিয়েছি, সম্পূর্ণ আয়ুর্বেদিক ওষুধের ওপরে আমি দাঁড়িয়ে আছি, কোনো বাইরের ওষুধ খাই না।
দারুণ দারুণ,
Thank you.
তো শুধু তাই নয়, এত পজিটিভ যে মাই লাইফের ডিস্ট্রিবিউটর হয়েছে, বলছে जिएंगे my life के साथ तो मरेंगे my life के साथ, my life के साथ ही रहेंगे। Thank you, over to Subhajit sir.
thank you, thank you. আমার গা থেকে কাটা দিচ্ছিল। আজকে এরকম মিরাক্কেল রেজাল্ট কন্টিনিউ তৈরি হচ্ছে স্যার, চোখের সামনে প্রমাণ, আর এই কারণে আসা দরকার প্রোগ্রামে। সো ওনাদের জন্য জোরে একটা বিগ ক্ল্যাপ চাইবো, জোরে একটা বিগ ক্ল্যাপ চাইবো। তো।